Hello everyone, Radhe Radhe, welcome to Kajal tarot triple eight channel. আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড পজিটিভ এনার্জিতে আছো। কারণ পজিটিভ এনার্জিতে না থাকলে জানো ট্যারো কিন্তু পজিটিভ দেয় না। সো পজিটিভ কিছু পেতে হলে তোমাকে ফার্স্ট পজিটিভ থাকতে হবে। রিডিং দেখতে এসছো, ওপেন মাইন্ড হয়ে রিডিং দেখবে, কারণ রিডিংটি সম্পূর্ণ ওপেন প্ল্যাটফর্মে বানানো জেনারেল রিডিং। সমস্তটা হয়তো সবার সাথে যাবে না, কিছু গাইডেন্স পাবে, সেই গাইডেন্স ফলো করার চেষ্টা করো। ওকে, আজকে যেটা দেখব যে এই ফেব্রুয়ারী মাস তোমার কেমন যাবে। ওকে, আমি নর্মালি রিডিং করব, তুমি কেরিয়ার লাইফ ওয়াইজও দেখতে পারো, লাভ লাইফ ওয়াইজ দেখতে পারো, পড়াশোনার বিষয় নিয়েও দেখতে পারো, সমস্ত কিছুই বলার চেষ্টা করব যতটা আসবে। ঠিক আছে? যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব খুব ইম্পর্টেন্ট আমাকে নতুন ভিডিও বানানোর জন্য মোটিভেট করে। ঠিক আছে? তো সাবস্ক্রাইব করে নাও। আর যারা পার্সোনালভাবে শুধু নিজের জন্য গাইডেন্স চাইছো, অবশ্যই ডেসক্রিপশন বক্সে ডিটেলস পেয়ে যাবে, যোগাযোগ করে নিও। চলো দেখে নেব এই ফেব্রুয়ারী মাস তোমার লাইফে কি নিয়ে আসছে। ওভারঅল ফেব্রুয়ারী মাস তোমার লাইফে কি নিয়ে আসছে। ফার্স্ট কার্ড হচ্ছে ডোন্ট স্টপের কার্ড, সেকেন্ড কার্ড হচ্ছে recovery, helpful people, no, okay, take action, hmm be assertive and listen to your intuition. আমি এই ইনটিউশন কার্ডটি নেব, ঠিক আছে? দেখো তোমাকে একটা মেন ইম্পর্টেন্ট এখানে, আচ্ছা ছেড়ে দাও, ধৈর্য ধরা, বি অ্যাসার্টিভ যেটা বলছে ধৈর্য ধরা, ধৈর্যের ফল পাওয়া, ঠিক আছে? সেটা আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো কিছু কিছু জিনিস এই মান্থে না হিসেবেই আসতে পারে, ঠিক আছে? না হিসেবেই আসতে পারে। তো এই কারণেই বি অ্যাসার্টিভ কার্ডটি বটম অফ the ডেকে এসছে, যে কিছু কিছু জিনিস তোমার লাইফে না হতে পারে।
না বলে এটা পুরোপুরি যে না হয়ে গেল সেটা না, তার জন্য তোমাকে আরও কিছুটা ধৈর্য ধরতে হবে। লাইফে তোমাকে অ্যাকশান নিতে হবে। অনেকে আছো অনেক কিছু জায়গা থেকে থেমে আছো, ব্যাস তোমাকে থেমে থাকলে হবে না। ফার্স্ট টাইম দেখো don't stop, তোমাকে বলছে থেমে থেকো না, এটা খেয়ালই করিনি। তোমাকে এখানে বলছে যে তুমি থেমে থেকো না, তুমি যেরকম ধৈর্য ধরে আছো, ধৈর্য ধরে নিজের কাজ করছো, কাজ করো। লাইফে রিকভারি আসছে, চেঞ্জিং আসছে। কোনো একটা জিনিস তোমার লাইফে খারাপ হয়ে গেছে, সেটা তোমার কেরিয়ার লাইফ হতে পারে, সেটা তোমার লাভ লাইফ হতে পারে, ওকে? তুমি যেই দিক থেকে যেটা ভেবে রিডিংটা দেখছো সেটা অবশ্যই ঠিক হবে। কিছু মানুষের তুমি হেল্প পাবে এই মান্থ, তুমি কিছু মানুষের হেল্প পাবে, ঠিক আছে? আবার কিছু মানুষকে তোমার হেল্প করতে হবে। আবার এটাও হতে পারে যে তোমাকে নিজে থেকে হেল্প নিতে হবে, নিজে থেকে হেল্প করতে হবে, এই জিনিসটাই আছে, ঠিক আছে? তাহলে যে জিনিসগুলো নো হচ্ছে সেই জিনিসগুলো কিন্তু হয়ে যাবে। অ্যাকশানের জরুর, অ্যাকশানের দরকার রয়েছে, টেক অ্যাকশান এখানে দরকার প্রচণ্ড পরিমাণে। তুমি যদি থেমে থাকো, অ্যাকশান যদি না নাও তাহলে না হবে। তাহলে যেগুলো চেঞ্জ হবে ভাবলে ভাবছো, যেগুলো রিকভারি করার কথা ভাবছো, সেগুলো কিন্তু রিকভারি হতে অনেকটা সময় লেগে যাবে। হবে না যে বলবো না, সময় লেগে যাবে। এবার তুমি জানো তুমি কিসের জন্য ম্যানিফেস্ট করছো, কিসে কী রিকভারির জন্য তুমি চেষ্টা করছো, তো সেটার দিকে একটু ধ্যান দিও, সেটার জন্য একটু নড়ে চড়ে বসো। ডিভাইনের তরফ থেকে তোমার জন্য এই মেসেজ ফার্স্ট রয়েছে। কোনো জিনিস তোমার সামনে এই মাসে এমন কিছু কোনো জিনিস আসতে পারে, হয়তো তোমার কাছে মনে হবে এটা খুবই সামান্য, বাট তুমি যদি এটাকে অ্যাকসেপ্ট করো, সেই সামান্য জিনিসটা তোমার লাইফে অসামান্য রূপ নেবে, ঠিক আছে? চলো নেক্সট দেখবো। ক্রিয়েটার, নতুনভাবে কিছু তৈরি হবে তোমার লাইফে, তোমার লাইফে নতুনভাবে কিছু তৈরি হবে। একদম লড়াই তোমার, মানে বর্তমান পরিস্থিতি যদি দেখে তুমি প্রচুর লড়ছো, এইটা ঠিক করার জন্য, এটা ক্রিয়েট করার জন্য তুমি নিজেকে মানে প্রচুরভাবে চেষ্টা করছো, হয় কাউকে ভুলে থাকার, হয় কোনো কিছু অ্যাচিভ করার, কিন্তু কোথাও কোথাও মানসিক দিক থেকে তুমি নেগেটিভিটি হয়ে পড়ছো, মানসিক দিক থেকে তুমি কখনো কখনো ভেঙে ভেঙে পড়ছো। সেই জায়গাটা তোমাকে স্ট্রং করতে হবে, সেই জায়গাটা তোমার স্ট্রং হবে, স্ট্রং করতে হবে না, সেই জায়গাটা তোমার স্ট্রং হবে।
এই মান্থ তোমার লাইফে শুধু পজিটিভিটি নিয়ে আসবে, ঠিক আছে? এই ফেব্রুয়ারী মাস তোমার লাইফে পজিটিভিটি নিয়ে আসবে, তোমাকে লড়ার শক্তি দেবে। ফাইটিং এনার্জি রিপিটে এসছে, ঠিক আছে? তোমাকে লড়ার শক্তি দেবে, তোমার পেশেন্সের যে জায়গাটা সেটা শক্ত হবে, লাইফে গ্রোথ আসবে। এই মান্থ তোমার লাইফে শুধু তোমাকে গ্রোথ নিয়ে আসবে। অনেকে আছো স্পিরিচুয়ালিটির দিকে অ্যাট্রাক্ট হবে, ওকে? অনেকেই আছো যে স্পিরিচুয়ালিটির দিকে অ্যাট্রাকশনটা তোমার একটু বাড়বে। মেডিটেট এই মান্থে তোমরা যদি স্টার্টিং থেকেই মেডিটেট করো, ঠিক আছে? এখানেও আমি ফার্স্ট এ দেখতে পাচ্ছি এটা, অ্যান্ড বটম অফ the ডেকে এটা ছিল পেশেন্সের কার্ড। তো মেডিটেট যারা করছো কোনো বিষয়কে উদ্দেশ্য করে, সেটা কিন্তু ফুলফিলমেন্ট হতে চলেছে, ওকে? চলো নেক্সট দেখবো আর কি আছে লাইফে। আচ্ছা, যারা জবের জন্য, সরকারি জবের জন্য ট্রাই করছো, সেখানে একটা চান্সেস রয়েছে। বিজনেসে যারা গ্রোথ চাইছো, অনেক দিন ধরে গ্রোথ হচ্ছে না, এই মান্থে কিছুটা গ্রোথ হবে, কিছুটা স্ট্যাবলিশড হবে। কারো কারো জব পার্মানেন্ট হয়ে যেতে পারে, কারো কারো প্রমোশন হতে পারে, ঠিক আছে? বস বা ম্যান, মালিক, বস, বসের চোখে তুমি পড়বে। তোমার কাজকর্ম এতদিন তুমি বসের চোখে নজরে আসতে চাইছিলে, সেই জায়গাটা ঠিক হবে, ঠিক আছে? কোনো খারাপ পরিস্থিতি থেকে তুমি মুক্তি পাবে। কোনো খারাপ পরিস্থিতি, এমন কোনো পরিস্থিতি যে পরিস্থিতিতে তুমি অনেক দিন ধরে, বহুদিন ধরে আটকে ছিলে, বহুদিন ধরে বেরিয়ে আসতে পারছিলে না, সেই পরিস্থিতি থেকে তুমি বেরিয়ে আসতে পারবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। ট্রাভেলের এনার্জি রয়েছে, কোথাও ঘুরতে যেতে পারো, কোথাও ঘুরতে যেতে পারো, ফ্যামিলি প্রোগ্রাম হতে পারে। ফ্যামিলি প্রোগ্রামের থেকে বড় কথা তুমি একা কোথাও যেতে চলেছো। বিজনেস ট্যুর, কারো কারো ক্ষেত্রে বিজনেস ট্যুর হতে পারে, কারো কারো ক্ষেত্রে তুমি যে স্টেপে, তুমি যে জায়গাটা দাঁড়াতে চাইছো বা যে পজিশানটা পেতে চাইছো, সেই পজিশানটা পাওয়ার জন্য তোমায় কোথাও বাইরে যেতে হবে, ওকে? দায়িত্ব বাড়বে এ মাসে। আমি যেটা দেখতে পাচ্ছি ফেব্রুয়ারী মান্থ তোমার লাইফে অনেক দায়িত্ব নিয়ে আসবে। লাভ লাইফের জায়গাটাও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বলবো লাভ লাইফের জায়গাটা স্ট্যাবেল হতে চলেছে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে বলবো কোনো নিউ পার্সেন্ট, ওকে, এক্স নয়, কোনো নিউ পার্সেন্টের প্রপোজ তুমি পেতে চলেছ।
ওকে, কোনো নতুন মানুষের প্রপোজাল বা রিলেশনশিপের জায়গাটা বা ফ্যামিলিগত যে জায়গাটা, যারা ম্যারেজ অলরেডি আছে তাদের জায়গাটা আরও স্ট্রং হতে পারে, তারা তাদের সেই জায়গাটা একটু স্ট্রং হবে, আরও বেটার দিকে যাবে সম্পর্কটা। ওকে, আর কোনো নো কন্ট্যাক্ট সিচুয়েশন কন্ট্যাক্টে আসতে পারে। হঠাৎ করে ধরো তুমি বেরিয়েছো বা তুমি কোথাও গেছো, সেখানে গিয়ে তোমার কারোর সাথে দেখা হওয়ার একটা ব্যবস্থা হতে পারে, দেখা হয়ে যেতে পারে। Okay, four of pentacles, wow, আর্থিক উন্নতি হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট আমি এখানে অনেকের ক্ষেত্রে বলবো আর্থিক উন্নতি হতে চলেছে। ওকে, আর্থিক টাকা পয়সার জায়গাটা কিন্তু স্টেবল হবে, আমি এখানেও পাচ্ছি সেম জিনিস। জাস্টিসের কার্ড, ওয়াও। যারা কোর্ট কেস রিলেটিভ প্রবলেমে চলছো, কোর্ট কেস, কোর্টের ঝামেলা বা কোনো রকম ডিভোর্সের ঝামেলা, ডিভোর্স চাইছো, এরকম কোনো জিনিস তোমার পরে হতে পারে। Okay, the fool is new beginning. Amethyst ব্রেসলেটটা কারোর কারোর কেউ কেউ যদি নিতে চাইছো বা কেউ কারোর বেশ কিছুদিন হয়েছে অ্যামেথিস্টের প্রতি অ্যাট্রাকশানটা বাড়ছে, তো ইউজ করতে পারো, তোমার জন্য ভালো হবে। কেউ জানো তো ওয়েট করে আছে, নাইট অফ কাপসের এনার্জি, কেউ ওয়েট করে আছে তোমাকে প্রপোজ করার জন্য। ওকে, দেখো একটা নিউ স্টার্টিং, আমি এখানে না নতুন শুরু, নতুন করে নিজেকে চেনা, নতুন করে কিছু শুরু হবো আমি এখানে খুব স্ট্রং দেখতে পাচ্ছি। আমি বেশিরভাগ ক্ষেত্রে নতুন শুরুটা আমি দেখতে পাচ্ছি, তুমি নিজেই কিছু ক্রিয়েট করছো, তুমি নিজে থেকে কিছু শুরু করছো, এটা আমি খুব ভালো দেখতে পাচ্ছি। এবং এই যে শুরুটা, এই শুরুটা কিন্তু তোমার একদিনে হচ্ছে না, তুমি এইটাকে বহুদিন ধরে ম্যানিফেস্ট করছো, বহুদিন ধরে রেডি করছো, সেটাই কিন্তু হতে চলেছে। ওকে, the high priestess আমি দেখতে পাচ্ছি, হাই প্রিস্টেস যেটা আছে মানে জ্ঞানের যে জায়গাটা, সেটা স্ট্রং হবে।
চলো নেক্সট আরেকটু দেখে নেবো ব্রোকেন হার্ট থেকে কি কি খারাপ জায়গা তোমার ঠিক হবে, কি কি খারাপ জায়গা ভেঙে যাওয়া কোন কোন জায়গাগুলো তোমার ঠিক হবে, ভেঙে যাওয়া কোন কোন জায়গাগুলো তোমার ঠিক হবে। আচ্ছা, ডেটিংয়ের জায়গাটা, নিউ লাভ নিউ অপরচুনিটি যে জায়গাটা, সেটা কিন্তু ঠিক হবে। তাই ফার্স্ট বলেইছি নিউ বিগিনিং, কোনো ডেটিংয়ে যায়, কারোর সাথে ডেটিং, কারোর সাথে যেতে পারো, ওকে, এই মান্থে কারোর সাথে দেখা হতে পারে, কারোর সাথে ডেটিংয়ে যেতে পারো, কোনো নতুন কেউ হতে পারে, নিউ অপশান খুব স্ট্রংলি মনে হচ্ছে। একটা খুব রোম্যান্টিক টাইম তোমরা স্পেন্ড করবে, কাটাবে, ওকে। কারো কেউ কেউ আমি বলবো যে এই মান্থটা একটু সাবধানে চলবে, কারো কারোর কর্মের জায়গাটা খারাপ হতে পারে, কারো কারো ক্ষেত্রে জবলেস এই জায়গাটা খারাপ হতে পারে। হুট করে কাজের জায়গা ছেড়ে দেবে না, হুট করে কাজের জায়গাটা ছেড়ে দেবে না, ঠিক আছে। অনেকে আছে যে জবলেস ছিলে, তারা জব পাবে, ওকে। ভেঙে যাওয়া কিছু জিনিস, হারিয়ে যাওয়া কোনো জিনিস ফিরে পেতে পারো। আর এই যে কোর্ট কেসের যে ব্যাপার বলছিলাম যে রায় তোমার, যেহেতু তুমি যে দোষী নও বা তোমার যে কোনো ভুল ছিল না, সেটা তুমি পেতে পারো। আচ্ছা, প্লেয়িংয়ের energy, text, phone call, meeting up, text, phone call, meeting up হতে পারে। কারোর মেসেজ আসতে পারে, কারোর ফোন কল, কারোর সাথে দেখা, যেটা আমরা তো ফার্স্ট পেয়েছিলাম যে ডেটিংয়ের এনার্জি, তো এটা হতে পারে। কারোর হাই প্রোফাইল, একটা হাই প্রোফাইল তোমার হবে, দ্য এমপ্রেসের কার্ড, ঠিক আছে, লুকিং অ্যাজ এ গর্জেস, এমন কিছু। নিজেকে চিনবে, যেটা বলছিলাম যে তুমি নিজেকে চিনবে, লাইফে অ্যাডভান্টেজ আসবে, কনফিডেন্স লেভেল, ওকে। এই মাস, এই মাসে তোমার কনফিডেন্স লেভেল প্রচুর হাই লেভেলে যাবে। কনফিডেন্স লেভেল লো ছিল, তো সেই জায়গাটা ঠিক হবে। অনেক গাইডেন্স পাবে জানো তো, হিলিং, হিলিং অ্যান্ড তোমার ড্রিমস, তোমার স্বপ্ন পূরণ হবে এই মাসে। অনেক স্বপ্ন তোমার পূরণ হবে, যে স্বপ্নের জন্য তুমি ওয়েট করে আছো, যে স্বপ্নের জন্য অপেক্ষা করে রয়েছো, জিনিসপত্র সব কিছু প্রবলেম ব্যালেন্সে আসবে। দেখো, ডিপ ইমোশনালি সিক্রেট লাভ, কেউ হয়তো চুপি চুপি তোমাকে ভালোবাসতো বা এরকম কোনো কিছু ঠিক হতে চলেছে। আমি খারাপ কোনো কিছু পেলাম না, হয়তো রিডিংটা শর্টে হলো, দেন খুব ভালো এনার্জি পেলাম। তো অবশ্যই বলবো সবাইকে ক্লেম করে নিতে।
ইম্পর্টেন্ট জিনিস তোমাদের মধ্যে এখানে যেটা বলবো যে গাইডেন্স ফলো করো। ওকে, গাইডেন্স তোমাদেরকে কিন্তু ফলো করতে হবে। যেখানে যে গাইডেন্স পাচ্ছ ফলো করো, দেখবে লাইফে ডেভেলপ হবে, খারাপ কোনো কিছু ঘটবে না, উন্নতি হবে, ঠিক আছে? প্রমোশন, আমি খুব যারা হয়তো কাজ করো, তো কাজের ক্ষেত্রে বলো আমি প্রমোশন জায়গাটা আমি খুব ভালো পাচ্ছি। প্রমোশনের জায়গাটা, আর্থিক জায়গাটা ভালো হবে, প্রমোশনের জায়গাটা হবে। ওকে, যারা পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে বলবো খারাপ নয়, ভালো, ঠিক আছে, খারাপ নয়, ভালো। আর একটা জিনিস যেটা আসছে এখানে সেভেন অফ ওয়ান্ডস যেটা এসেছিলো, তো সেভেন অফ ওয়ান্ডসের ব্যাপারটাই বলি তোমাদের ক্ষেত্রে। টক্কর টক্কর চলা মানে হয় না যে তুমি যে পজিশানে রয়েছো, যে পজিশানটা তুমি পাচ্ছ, স্টার্টিংয়ে হয়তো তুমি সেই পজিশানটা পেলে, ঠিক আছে, কিন্তু এই মান্থের এন্ডের দিকে তোমাকে এই পজিশান থেকে সরানোর জন্য কোনো মানুষ কিন্তু পিছনে পড়তে পারে। তো এই জায়গাটা একটু সাবধানে থেকো, ক্লিয়ার? চলো আজকের মতন এই অবধি থাক। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, নিজেকে ভালোবাসো, পজিটিভ থাকো, দেখবে লাইফে পজিটিভিটি এমনিই আসবে। কারণ এখানে তোমার ধৈর্য শক্তি, আমি তোমার হচ্ছে হিলিংয়ের যে জায়গাটা, ড্রিমসের যে জায়গাটা, সবটা স্ট্রং হতে দেখতে পাচ্ছি, আরও বেটার দিকে যেতে দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো যে বেটার তার লাইফে বেটার কিছুই আসে, ঠিক আছে, সেটা ভালোবাসার মানুষ হোক বা যাই হোক, যেটাই হোক। আচ্ছা, এখনও অবধি যারা সাবস্ক্রাইব করো নি সাবস্ক্রাইব করে নাও। পার্সোনালের ভাবে গাইডেন্স বা রিডিংয়ের জন্য ডেসক্রিপশন বক্সটা ফলো করে নেবে। রাধে রাধে।